চট্টোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস কপালকুণ্ডলার মন্দির দেখতে। ক্যাম্পের থেকে যার দূরত্ব 15 কিলোমিটার, সময় লাগবে 35 মিনিট।
এই সেই খাড়া,
সে খাড়া, মানুষ বলির খাড়া।
মানুষ বলির খাড়া। আর এই সেই হচ্ছে কপালকুণ্ডলার মন্দির।
কপালকুণ্ডলা উপন্যাস সম্বন্ধে আপনারা সবাই জানেন, তবুও যারা জানেন না তাদের জন্য ছোট্ট করে বলে দিই। মূল উপন্যাসটি ঘিরেছিল এই তিনটে মেন চরিত্র, নবকুমার, কপালকুণ্ডলা এবং কাপালিক। কাপালিক ছিলেন একজন তন্ত্র সাধনাবিদ। তিনি তন্ত্র সাধনার জন্য নরবলি দিতেন। এই যে খাড়াটা দেখিয়েছিলাম, এই খাড়াটাতে 107টা নরবলি হয়েছিল এবং 108 নম্বর ছিলেন নবকুমার। কপালকুণ্ডলা কাপালিকের পালিত মেয়ে ছিল। কপালকুণ্ডলা যখন জানতে পারেন নবকুমারকে বলি দেওয়া হবে, সেই রাতেই তিনি নবকুমারকে নিয়ে কাপালিকের সেখান থেকে পালিয়ে যান এবং পরবর্তীকালে তারা বিয়েও করে নেন। এখানেই শেষ নয়, এরপরেও আরো গল্প রয়েছে। সেটা যদি জানতে হয় তাহলে ইউটিউবে এই নিয়ে বহু ভিডিও রয়েছে, সেটা আপনারা শুনে নিতে পারেন। আর এই ঠাম্মার কাছ থেকে এই সমস্ত আমরা গল্পগুলো শুনে নিয়েছিলাম।
গল্পটা শুনতে পাচ্ছ?
মানে পুরো ইতিহাসের মুখোমুখি।
একদম।
বঙ্কিমবাবু আমার কাঁথিতে এসডিও হয়েছিল।
আচ্ছা।
সেই সময়ে বইটা।
আচ্ছা।
আর সেই সময় কাপালিকের সঙ্গে সাক্ষাৎ। বঙ্কিমবাবুর একটু বেড়াবার শখ ছিল, সে বেড়াতে এসে ওর সঙ্গে সাক্ষাৎ হতে।